আমি সন্দেহ করতে পারছি না যে কারা কারা করতেছে আমি জানি না আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার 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 সম্পর্কে খাবার দাবার আমার কবিতা আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে খুব গভীরভাবে জানে তারা জানে যে এগুলো ফেক পেস। কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক ফিল্ম টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বন্ধু বান্ধব জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে যেগুলো ফেক পেজ এ সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে নানান রকম পোস্ট দিয়ে সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদের মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার বিদরে নিয়ে গেছে এই সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি আরুন স্যারের সাথে দেখা করতে ওনার সাথে দেখা করে এই সব আমি কিছু যে কথাগুলো বলছি যে এই পেজগুলো যারা চালাচ্ছে যারা চালা আমাকে বিব্রত করতেছে নানান ভাবে আমার অডিয়েন্সের কাছে আমার বা সাধারণ মানুষের কাছে যারা সোশ্যাল নেটওয়ার্কে আছে বা নাই তো সবাইকে তো আর সবাইকে সবাই তো আর আমার লেখার ধরন সমস্ত কিছু আমার অ্যাক্টিভিটি সম্পর্কে জানবে না কারণ গত পনেরো বিশ বছরে যারা বড় হয়ে গেছে তারা অনেকেই আমাদের অনেক কিছু সম্পর্কে জানে না আমি এখানে আসছি কাছে আলু সাহেবের কাছে আসছি এইগুলা যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসি আপনারা এখানে যারা আছেন প্রেসের আপনারাও জানেন এবং আপনাদের সাথে কাজ করে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে আমাদের সহকর্মীরা আছে আমাদের সমসাময়িক সিনিয়ররা আছে তারাও জানে যে আমি কি পোস্ট দিতে পারি কি পোস্ট দিতে পারি না